ফেরাউনের দেহটা কিয়ামত পর্যন্ত শুটকি আছে না নাই? আল্লাহ তাআলা রাখবেন, কারণ ওর পিছনে আরো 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 আসবে। তাই যারা পিছনে ফেরাউন হতে চায় তাদের জন্যেই ফেরাউন শুটকি হয়ে আসে। আর হ্যাঁ, ওরা আসলে শুটকি হয়, তাজা তাজা। আমরা সবাই সূরাতুন নাসর মুখস্থ পারি, পারি না? আমরা সবাই জানি বিজয়ের পূর্ব শর্ত সাহায্য কার, এবং এটা ভুলে গেলে চলবে না যে আমার আগে আনসারি ভাই যেভাবে বলেছে, আসলে ফেরাউনের ইতিহাস আমরা পড়ি, পড়াই, নিজেরা দেখে এসেছি মিশরে, আপনারাও দেখবেন। আসলে সাড়ে তিন হাজার বছর আগের ফেরাউনের পতন আর বাংলাদেশের এক বছর আগের পতন কেন যেন এত আসতে বললেন? তাহলে এই ফেরাউনের ইতিহাস পড়ে কারা? আমরা। ফেরাউনের ইতিহাস বলেন কারা পড়ে, পড়ায় কারা, প্রচার করে কারা? অন্তত এদেশে কোনো মাহফিল হয় না, হয় না, ভবিষ্যতেও হবে না। কারণ আল্লাহ তাআলা কোরআন আল কারীমে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন ফেরাউনকে, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। অর্থাৎ ফেরাউনের দেহটা কিয়ামত পর্যন্ত শুটকি আছে না নাই? আল্লাহ তাআলা রাখবেন, কারণ ওর পিছনে আরো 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 আসবে। তাই যারা পিছনে ফেরাউন হতে চায় তাদের জন্যেই ফেরাউন শুটকি হয়ে আসে। আর হ্যাঁ, ওরা আসলে শুটকি হয়, তাজা তাজা। সুতরাং সাবধান করতে চাই। আমাদের জাতীয় কবির বিখ্যাত একটা কবিতা আছে, অন্তত সবাইকে এটা মুখস্থ করা উচিত, ভয় করিও না হে মানবাত্মা। এর মধ্যে কবি বলেছে, পুণ্য তখ্তে বসিয়া যে করে তখ্তের অপমান, রাজার রাজা যে তার হুকুমে যায় তার গর্দান, বৃষ্টিওয়ালার রাজত্ব বাই হয়ে এলো ওই শেষ, বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ। সুতরাং লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা কার? পৃথিবীটা কার? বাংলাদেশ কার? সুতরাং আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। সুতরাং পৃথিবী আমাদের, জমিন আমাদের, আল্লাহ মিরাজ করে দিয়েছে। চোর আর ডাকাতদের দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।